তোমরা উঠছো কেন? এই আচ্ছা, ন্যাচারাল কল, মাশাআল্লাহ, কত সুন্দর কথা গো। হ্যাঁ, নৌবাহিনীর মানুষ আবার চাপায় ধরে রাখলে তো মুশকিল। ঠিক আছে, ওই ছেলেও যাচ্ছে বাপের সাথে, যাও দুজন একসাথে সেরে আসো। খুব ভালো, এরকম ছেলেকে সাথে সাথে রাখবেন। এখন যে যুগ পড়েছে, ছেলেকে ছেড়ে দিলেই ছেলে শেষ, পাপ দিয়ে খায় ফেলবে ছেলেকে, ঠিক না বা ঠিক? অথবা কিসে খাবে? বাস, চোখ শেষ, লিভার শেষ, হাঁটো শেষ। ছেলে দেখবে বাপের থেকে পাওয়ারফুল চশমা। এখন ছেলে বুড়া, ছেলে কি বুড়া, ছেলেকে সাথে সাথে রাখেন। গ্রামের বাচ্চাগুলোকে গ্রামে খেলাধুলায় লাগিয়ে দেন, দৌড়াতে লাগান, দুই মাইল দৌড়ান, তিন মাইল দৌড়ান, যত দৌড়াবে শরীর তত ভালো থাকবে, এনার্জেটিক হবে। আর ঢাকার বাচ্চারা, শহরের বাচ্চারা হলো ফার্মের মুরগি, দৌড়ার কোনো জায়গা নেই। এই জন্য বাচ্চাগুলো শহরে অসুখ বেশি না গ্রামে বেশি? শহরে বেশি, কারণ কোনো মুভমেন্ট নেই। এই যে আমাকে যে আনলেন, ওখান থেকে আড়ায় আনছে, এটা আমার জন্য ভালো হয়েছে। ধাক্কা ধুক্কা খাইছি কিছু, ধাক্কা ফিরি ইনশাল্লাহ। মাহফিলে আসবেন, ধাক্কা কি ফিরি। অনেকের জুতেই চলে যায়, আমারটা জুতাটা ছিল। হ্যাঁ, এটা ভালো শরীরের জন্য। মাটির মানুষ যত মাটিতে থাকবেন তত শরীরে উপাদান দিবেন কে? রাসূল মাটিতে বসতেন, মাটিতে ঘুমাতেন, মাটিতে সেজদা দিতেন, মাটির সাথে লেগে থাকতেন চব্বিশ ঘন্টা। মুহাম্মদ সাল্লাল্লাহু, মাটি খাটি মাটি, মাটির ঘরেই থাকতেন রাহমাতাল লিল আলামিন। বিছনাও মাটির, নিজের জামাইকে উপাধি দিয়েছে মাটির বাপ। কিসের বাপ? মাটির বাপ আবু তুরাব। রাগ করে আমাদের ছেলেরা কোথায় যায়? আমাদের ভাইরা রাগ করলে বিড়ি খায় বেশি, আর যেগুলো আরেকটু প্রমোশন হয়েছে গাঁজা খায়, আর একটু প্রমোশন হয়েছে কি খায়? মদ খায়। মদ, বাংলা মদ খায়া বোরে কয় মা, আছে না? কি করবেন এদের? শুধু ঝাইরা পিটানি, পিটার উপরে কোনো ওষুধ নেই। এই মদ যারা বিক্রি করে তোর চোদ্দ গোষ্ঠীর উপর লানত। তুই মদের সাথে জড়িত আসস, পাঁচ ব্যক্তিকে লানত করছেন কে? সুদের সাথে জড়িত পাঁচ ব্যক্তির উপর লানত করছেন কে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন।